Another tonsil successfully removed, আলহামদুলিল্লাহ। ছত্রিশ বছর বয়স্ক একজন রোগী, যার প্রায় প্রায় গলা ব্যথা হয়, খেতে কষ্ট হয় এবং প্রায় তার জ্বর আসে, উনি প্রবাসে থাকেন। ইনশাআল্লাহ তাআলা অত্যাধুনিক কবলেশন টেকনোলজিতে তার টনসিল অপারেশনটি সম্পন্ন হবে। বিগ সাইজ টনসিল আলহামদুলিল্লাহ successfully removed. Another tonsil successfully removed, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ হিউজ সাইজ দুটি টনসিল রিমুভ করলাম এবং দুটি টনসিল খুবই ইনফেক্টেড ছিল, ইনস্পেসিটেড পাস হিউজ পরিমাণে উভয় টনসিল থেকে বের হয়েছে।